দুই নাবালিকা গণধর্ষণের ঘটনায় গ্রেপ্তার চতুর্থ অভিযুক্ত। চতুর্থ অভিযুক্তকে গ্রেপ্তার করল গোলাঘাটি বিধানসভার শ্রীনগর থানার পুলিশ। জানা যায়, শ্রীনগর থানার অন্তর্গত জম্পুইজলা গঙ্গারাম পাড়ার চা বাগানে তেরোই এপ্রিল আমবাসা ও খুমলুংয়ের দুই নাবালিকাকে সাত যুবক মিলে গণধর্ষণ করে। পরবর্তী সময় ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে চোদ্দই এপ্রিল শ্রীনগর থানায় সাত অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ঘটনার তদন্তে নেমে প্রথমে দুই নাবালক সহ এক যুবককে গ্রেপ্তার করে। তারপর শ্রীনগর থানার পুলিশ বাকি অভিযুক্তদের জালে তুলতে অভিযান জারি রাখে। অবশেষে মঙ্গলবার রাতে জম্পুইজলার জারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে চতুর্থ অভিযুক্ত অর্থাৎ আরও এক নাবালককে গ্রেপ্তার করে। তাকে জুভেনাইল কোর্টে সোপর্দ করা হবে বলে জানান।
গত তেরো চার দু হাজার চব্বিশ গঙ্গারাম পাড়ায় একটা ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছে। তো ওইখানে যে ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে খবর পাইছি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্পটে গেছি। গিয়ে আমরা ওই দিনই আমরা তিনজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। যে কেসটা এর পরিপ্রেক্ষিতে একটা যে কেস রেজিস্টার হয়েছে, শ্রীনগর পিএস কেস নাম্বার দুই হাজার চব্বিশ S R N zero six dated ষোলো চার দুই হাজার চব্বিশ under section three seventy six D of I P C and six zero six of POCSO Act দুই হাজার বারো। ওই কেসের এগেনস্টে কালকে আরেকজন ইনভলভ যে পার্সন ছিল, ওকে আমরা অ্যারেস্ট করেছি রাত্রিবেলা। আজকে সকালবেলা কোর্টে ফরওয়ার্ড হবে। আর বাকি আরও দুই তিনজন রয়েছে, তাদের ভেরিফিকেশন চলছে। বড়বাবু সোর্স লাগিয়েছে, বিভিন্নভাবে যোগাযোগ করছে যে বাকি আরও দুই তিনজন যারা আছে তাদের অ্যারেস্ট করার জন্য। কালকে রাত্রে একজনকে আমরা জালে তুলতে সক্ষম হয়েছি।
তোমার নামটা?
আমার নাম S I Snehendu Bhattacharya, Srinagar.
Bureau report, খবর Tripura.